আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মহান আল্লাহ বলেন, তোমরা নেকি ও আল্লাহ ভীরু কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকে ততক্ষণ, বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যতক্ষণ। প্রিয় বন্ধুরা, আসলে আমি প্রায় এক বছর কোনো ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। আপনারা জানেন হয়তোবা যে আমি এর আগে বাংলাদেশে ছিলাম, প্রাণী চিকিৎসক প্রফেশনে ছিলাম। আমি বর্তমানে সৌদি আরব আছি। এক দালালের খপ্পরে পড়ে, আসলে খপ্পর না, নিজেরও ইচ্ছা ছিল, কিন্তু আসলে মানুষের সাথে না মিললে বোঝা যায় না যে মানুষ কিরকম। আপনারা দেখবেন ইউটিউবে এক দালালে ভিডিও দেয় মক্কা ট্যাক্সি সম্পর্কে, ও ট্যাক্সির বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে, কিন্তু ও সব পজিটিভ রিভিউ। আমরা একসাথে এগারো জন আসছি ওর এই ভিডিও দেখা। ও প্রত্যেক ডেলি কত ইনকাম, কি ফ্যাসিলিটি, এইসব বিষয় নিয়ে ভিডিও করে, কিন্তু আসলে ভাই বাস্তবতা মুদ্রার এপিঠ আর ওপিঠ। ওর কথার এবং কাজের সাথে কোনো মিল নেই। অনেক ভাইরা এখনো আসতেছে ওর এই ভিডিও দেখা। বাংলাদেশ থেকে যারা আসতেছে তারা তো ওর এই দৈনিক ইনকাম দেখা, ও ভিডিওতে বলছে যে আমার ডেইলি সাড়ে আটশো টাকা ইনকাম। তারপরে আপনার ও পজিটিভ যত রিভিউ দেয়, ওর দেখবেন ওর চ্যানেলে কিছু মানে লোক তারা রিভিউ করায়, ওই লোক সব ওর সাজানো। আমি ওর সাথে সাত মাস ছিলাম। আসলে হঠাৎ করে তো একটা মানুষকে চেনা শোনা যায় না। আমরা বেশি সমস্যা হলো কি, আমাদের প্রত্যেকেরই মানুষকে অল্পতেই বিশ্বাস করা। ও বলে যে মক্কায় মানে ডিউটি করতে হলে নামাজ কালাম করতে হইব, ঠিক আছে নামাজ কালাম করতে হইব, এবং মানে ওর কথাবার্তায় মনে হয় যেন মানে ও পুরা দিনদার লোক। ভাই বিশ্বাস করেন, সাত মাস ছিলাম ওর সাথে, ও দিনদার তো দূরের কথা ভাই, নামাজ কালাম করতে দেখিনি একক তো। তারপরে ও আর একটা ওর একটা কমন ডায়লগ আছে যে কাউকে না কাউকে তো আপনার বিশ্বাস করতেই হবে। তো একটা স্বাভাবিক একটা যে কোনো একটা ভদ্র লোককে যদি কোনো লোক বলে যে ভাই কাউকে না কাউকে তো আপনার জীবনে বিশ্বাস করতেই হবে, তখন কি মনে হয়? আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল বন্ধু বান্ধব তারা অনেকে বলছে যে দালালদের কিন্তু দুষ্টু লোকের মিষ্টি কথা। তখন তাদের সাথে আরো আমি তর্ক করতাম যে না, সে লোক দালাল না। আসলে ভাই আইসা দেখি যে শুধু দালাল তো দালাল একটা লিমিট থাকে, এর চাইতেও যত বড় বাটপার আছে সব চাইতেও। এবং দেখবেন ওর চ্যানেলটায় মানে সব কত সুন্দর করে যে কথা বলে, কিন্তু সব মিথ্যা কথা। এবং ও কত মানে এই এইভাবে ইনকাম, এইভাবে কাজ করতে হইবে, এই ফ্যাসিলিটি, সম্পূর্ণ মানে কোনো কাজের সাথে কোনো কথার মিল নাই। ও আমাদেরকে ওর সাথে যখন প্রথম আমাদের কথা হয়, আমাদেরকে বলছে যে ভাই দেখেন, এক বছরের ইগামার খরচা যাইবে সাড়ে তিন লক্ষ টাকা, আর আপনাদের ভিসার দাম নেবো তিন লক্ষ টাকা, এই টোটাল সাড়ে ছয় লক্ষ টাকা আপনাকেও দিতে হবে যদি মক্কায় ট্যাক্সি ভিসায় আসেন। আমরা যেই কথা সেই কাজ, আমরাও চিন্তা করছি হ্যাঁ ঠিক আছে, যেহেতু বড় ইগামা এক বছরের ইগামা দেবে সাড়ে তিন লক্ষ টাকা, আর ভিসার আনুষঙ্গিক টোটাল খরচা নেবে তিন লক্ষ টাকা। ভাই আমরা আসার পরে ও আমাদেরকে তিন মাসের ইকামা দিছে, এবং কি এই তিন মাস কোম্পানির ছিল। প্রথম আমরা বলতেছি যে কি ব্যাপার ভাই, আপনি তো কন্ট্রাক্ট ছিল এক বছরের আকামা দেওয়ার কথা, কিন্তু ও বলতেছে যে কোম্পানি আস্তে আস্তে দেবে। তখন আমাদের একটু সন্দেহ হয় যে টাকা দিছি ওর কাছে নগদ টাকা, কোম্পানি আস্তে আস্তে দেবে কেন? আমরা সবাই কোম্পানির কাছে গেলাম যে এই এই কি ব্যাপার, আমাদের ইকামার খবর কি, আমরা তো নগদ টাকা দিয়ে আসছি। কোম্পানির কাছে গিয়ে তো চোরের মতন হয়ে গেছে। কোম্পানি বলতেছে তোর দ্বারা আমি ভিসা বেচছি সাড়ে দশ হাজার রিয়ালে, মানে সাড়ে তিন লক্ষ টাকায়। তাহলে তোর ওর সাথে কোম্পানির সাথে কন্ট্যাক্ট ছিল যে সাড়ে দশ হাজার রিয়াল কোম্পানিরে দেবে, কোম্পানি ওরে তিন মাস ইগামা দেবে। ওই চোরে করছে কি, ওই তিন মাস ইগামা দিয়ে আমাদেরকে বলতে আছে আস্তে আস্তে দেবো। যাই হোক, আমরা তো তখন বুঝে গেছি যে ও এই এগারো জন লোক আমরা একসাথে আসছি, এগারো জন লোকের আপনি চিন্তা করেন যে তিন লক্ষ টাকা করে, তিন লক্ষ টাকা করে তিন এগারো তেত্রিশ লক্ষ টাকা। আসলে কি ভাই, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। যারা এই প্রবাস জীবন করে সবাই খারাপ না, যাই হোক আসলে আমাদের বাংলাদেশে অনেকে ছোট্ট চাকরি করে জীবন স্বাভাবিকভাবে পার করে নেয়, কিন্তু এখন দেখলাম যে অবৈধ পয়সা ছাড়া, বাটপারি পয়সা ছাড়া আসলে মানুষ ওইভাবে আহামরি বড় লোক হইতে পারে না। এই দালাল আমাদের এই এগারো জনের কাছ থেকে একসাথে তেত্রিশ লক্ষ টাকা মারিয়ে দিয়েছে। যাই হোক, এখন সেই কোম্পানির মুদির আমাদেরকে বলে কি যে ওর নামে কেস দেয়। এখন আমরা চিন্তা করলাম যে আমরা নতুন মানুষ, কই যাবো ওর নামে কেস দিয়ে।
ও এবং ও বলছে যে আপনাদের আসার পরে আপনাদের গাড়ি দেওয়া হবে, কোম্পানিতে গাড়িও নাই, মানে সম্পূর্ণ একটা বাটপারি কথাবার্তা। যাই হোক, সেই দালালের একটা ইউটিউব চ্যানেল আছে, ও মক্কার ট্যাক্সি বিষয়ে ভিসা নিয়ে কথা বলে। আপনাদের মানে নাম আপনারাই যারা ট্যাক্সি ভিসা সম্পর্কে দেখেন বা এই মক্কায় অনেক বেকার লোক আছেন অনেক, এবং কি এরকমও লোক আছে যে মক্কায় ওর সাথে কাছে কাফালা হইতে আইয়া ওর কাছে টাকা পয়সা দিয়া এবং যাদের রুকসা মানে লাইসেন্স ছিল লাইসেন্সটাও খাইয়ে দিয়ে এখন দুই তিনজন অলরেডি দেশে। আমরা যারা দেশ থেকে আসছি আমাদের তো ফকির বানাইছে, এবং যারা এইখানে আছে মানে ওর মিষ্টি মিষ্টি কথা শুনা আসে যে কাফালা হইব, এখানে এসে কাজ করব, ডিউটি করব, টাকা ইনকাম করবে, কিন্তু পরবর্তীতে তাদের দেশে যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না, কারণ ওর কাছে আসলে সেই লোক আর বৈধ থাকতে পারে না। আর দ্বিতীয় কথা হলো ভাই, ট্যাক্সি বিষয়টাই এরকম যে আপনি যত টাকা ইনকাম করেন আপনার অটো আপনার এই মোকালাফা কেস আছে, পুলিশ কেস, পার্কিং কেস, বলদিয়া কেস, মানে কেসের অভাব নাই। আমি পর্যায়ক্রমে এই ট্যাক্সির বিষয় বিষয়ে ট্যাক্সি প্রফেশন বিষয়ে টোটাল যে কি কি মানে আসলে গোমর আছে, যে কোনো কাজের একটা মানে নেগেটিভ সাইড আছে, ওর চ্যানেলে দেখবেন না কোনো নেগেটিভ কোনো কথাবার্তা নাই। আপনার এই যে রমজানের ঈদের পরে টোটাল দুই মাস কোনো কাজ থাকে না ভাই, বিশ্বাস করেন। এই প্রত্যেক সপ্তাহে তেরোশো পঞ্চাশ টাকা জমা, এবং ওই দেশের কোম্পানিগুলো বলতেছে তুই জমা না দিতে পারলে কোম্পানির গাড়ি জমা দিয়ে দেয়, সমস্যা কি? এই হলো অবস্থা। আরো বিস্তারিত মানে নিয়ে আসবো, আপনারা যারা এইখানে বসে ওই বাটপারের ভিডিও দেখেন তারাও বুঝতে পারবেন, এবং যারা বাংলাদেশ থেকে মানে ওর ভিডিও দেখে এখন ওর চ্যানেলে দেখেন কত সুন্দর পজিটিভ পজিটিভ কমেন্টস, কিন্তু যারা কমেন্টস করে সেই সব ভাইরা তো আসলে জানে না ও বাটপার সম্পর্কে এবং এই কাজ সম্পর্কে, ট্যাক্সি বিষয়ে কোনো ধারণাই নাই তাদের। আমি ট্যাক্সি বিষয়ে যত নেগেটিভ মানে রিভিউ আছে বা নেগেটিভ কি হইতে পারে, এই আমার এক বছরের সব অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করবো। আপনারা যদি কিছু জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনারা ওই বাটপারের খপ্পরে পড়বেন না, ঠিক আছে? আরো বিস্তারিত পর্যায়ক্রমে আসবে, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।